ভাইয়া কিনছেন?
জি ভাই।
কত দিয়া?
এটা পড়ছে হচ্ছে 2,40,000।
2,40,000। কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান, একটু ক্রস আছে আর কি।
Friesian cross.
জি।
দুধ কিরকম?
এটা আমরা আসলে আমাদের চোখের আইডিয়া করে নিছি তো, আমরা দুধ পানাই নেই, এখন আমরা খামারে যা পানাবো ইনশাল্লাহ, দেখা যাক কতটুকু হয় আর কি।
হ্যাঁ, কয় বিয়ানের?
এটা আমাদের আইডিয়া দ্বিতীয় বিয়ান।
দাঁতছে কয়টা জানেন?
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান আমাদের আইডিয়া, তারা বলে পয়লা বিয়ান, বাট এটা পয়লা বিয়ান না।
দাঁতছে কয়টা?
এটা এই যে বাচ্চা একটাই আছে আপাতত।
না, আমি জিজ্ঞাসা কয় দাঁতের?
ও দাঁত চার দাঁত।
চার দাঁত না?
40।
2,40,000 টাকা। শুভ দর্শক, হযরতপুর হাটে দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো একটা গাভী দুধ দোয়াচ্ছেন, বিক্রি হচ্ছে। কে কিনছে? আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
ভাই
দেখি,
পছন্দ
আমরা দেখতে পাচ্ছি গাভীটি দুধ দোয়াচ্ছে। দেখি ভাই কত টাকায় কিনলেন। আসসালামু আলাইকুম, নাম কি?
70। ইসলাম। এলিম ব্যাপারী।
কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা ডেমরা।
ডেমরা। কি ব্যাপারী?
এলিম ব্যাপারী।
এলিম ব্যাপারী। গাভী কিনলেন কত?
1,70,000।
1,70,000। কি জাতের গাভী এটা?
ওনার একটু পয়সা বের কর হিরো।
এটা কালো জার্সি।
জার্সি।
জার্সি করো, জার্সি।
কয় বিয়ানের?
দুই বিয়ান।
দুই বিয়ান। দুধ কিরকম?
12 শের।
না না না, 10 সের।
হ্যাঁ,
রং কথা বলবেন না।
12 না কইলেন? আয় যাক, 10 শের 12 কাছে যাই।
ওই 1200 না 1500, আমি 10 সের বেশি, 10 সের।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্যাপারী বলছে 10-এর। কয় বিয়ানের ব্যাপারী?
দ্বিতীয় বিয়ান, দুই বিয়ান।
দ্বিতীয়। দেখুন তারা বলছেন 10 কেজি।
খাট হলাম 6 দিন ধরে।
অসাধারণ একটি দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ, তুমি না কম বেচতাম, বাল ভালো লাগছে।
দেখি এখন কয় কেজি হচ্ছে।
কোথাও জান কোথাও এই যে ওরা পয়লা তো যাচ্ছে যে 5000 দিছে।
10 কেজি। এখন কয় কেজি হলো?
করবো করবো ফেরা নাই চলে।
হ্যাঁ,
বেশি হইছে।
10 কেজি, 10 কেজির বেশি হয়েছে।
আরে না, তুই তো এটা সালিশি কর। পরে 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 ডলেন দাদা ভাই। আর এটা পানান দিন, তারপর আপনি যদি পছন্দ না হয় আপনি কোনো পছন্দ নাই।
এখন একটা গাভী দেখি বাইরে কিনছে কিনা।
ভাইয়া কিনছেন?
জি ভাইয়া।
কত দিয়া?
এটা পড়ছে হচ্ছে 2,40,000।
2,40,000। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটু ক্রস আছে আর কি।
Friesian cross.
জি।
দুধ কিরকম?
এটা আমরা আসলে আমাদের চোখের আইডিয়া করে নিছি তো, আমরা দুধ পানাই নেই, এখন আমরা খামারে যা পানাবো ইনশাল্লাহ, দেখা যাক কতটুকু হয় আর কি।
হ্যাঁ, কয় বিয়ানের?
এটা আমাদের আইডিয়া দ্বিতীয় বিয়ান, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান আমাদের আইডিয়া।
দাঁতছে কয়টা জানেন?
তারা বলে পয়লা বিয়ান, বাট এটা পয়লা বিয়ান না।
দাঁতছে কয়টা?
তো এটা এই যে বাচ্চা একটাই আছে আপাতত।
না, আমি জিজ্ঞাসা কয় দাঁতের?
ও দাঁত চার দাঁত।
4 দাঁত না?
40।
2,40,000 টাকা। হযরতপুর দুধের গাভী বেচা কেনা। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে গাভীটি দুধ দোয়াচ্ছে, এটা কে কিনছে আমরা একটু জানবো। দুধের গাভী বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী দুধ দোয়াচ্ছে এখন, অসাধারণ। এই গাভী কে কিনছেন? আপনি কিনছেন?
আমি বেচছি
বেচছেন? কত টাকা?
65,000।
1,65,000। দুধ কয় কেজি?
8 কেজি ধরো।
8 কেজি। কয় বিয়ান?
প্রথম বেনি।
প্রথম বিয়ান। দর্শক যিনি বিক্রি করছেন তিনি বলছেন প্রথম বিয়ান 8 কেজি দুধ, 1,65,000। মুরব্বী কি জাতের এটা?
করস, করসের মধ্যে খুব ভালো করস, জাত করস।
তাই।
আবার দৌড়ে
হযরতপুর হাটে গাভী বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটি গাভী।
পেছনে ঠেকা কাপড় ধরে নিতে কালকে ওর কাছে সব নেবো।
দুধের গাভী বেচা কেনা হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি এখানে দুধ দোয়াচ্ছে। দেখি এটি অসাধারণ গাভীটি কে কিনছে?
ও এক মুরব্বি কিনছে। এই যে মুরব্বি কিনছে, এই যে এই লাঠি পর্দাইতেছে।
আসসালামু আলাইকুম, গাভী কিনছেন?
হ্যাঁ।
কত দিয়া মুরব্বী?
এখন 85।
1,85,000।
হ্যাঁ।
দুধ কিরকম বলছে মুরব্বী?
আর 1200।
12 সের?
হ্যাঁ।
মানে কি সারাদিনে 12 সের হবে না এখন দুধ হবে?
এখন 1200।
এখন 12 সের। 1,85,000। কয় বিয়ান?
দিবেন।
দুই বিয়ান। কি অস্ট্রেলিয়া জাত না ফ্রিজিয়ান?
হ্যাঁ, না,
অস্ট্রেলিয়া।
অসুবিধা।
12 কেজি 1,85,000 টাকা। দুই বিয়ানের গাভী। দেখুন অসাধারণ একটি গাভী, 12 কেজি হবে এখন।
আবার
চ্যানেলের নাম কি ভাই? ইউটিউব চ্যানেল না? নামটা কি?
আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী।
খালি গাই, খালি গাই বেচছি,
দর্শক দেখি গর্জন ব্যাপারী।
খালি গাই বেচছি ভাই।
এ গাভী বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করছি ভাই।
খালি গাভী নেওনি, বাছুর নাই?
বাছুর আছে, বাছুর ছাড়া বেচছি, গাড়ির বাইর খেয়েছিল তো চলে একটু দুঃখ পাইছে, তাই দিয়ে খালি গাই বেচছি।
কত টাকা?
1,37,000।
1,37,000।
হ্যাঁ
বাছুর ছাড়া?
বাছুর ছাড়া, বাছুর আছে, বাছুর দিন না, বাছুর নিলে দিন, তাহলে দিন না।
বাছুর কই?
ওই বেচছি তো
বাছুর দেবেন না, বাছুর রেখে দেবেন।
না। হ্যাঁ বাছুর নিলে দেবো, কিনে নিলে দেবো।
1,30,000, 37,
37 মিশা কথা কেন দেখ।
1,37,000 টাকা। দুধ কিরকম হবে এটার?
দুধ সকালে 1300 1400 আছে
তাই সকালে 1300 1400, এত কম দামে বেশি করলেন কা?
ভাই। ওই যে গাড়ি চলে মার খাইছে, চলটা একটু ফারস হলো গাড়ির বাড়ি খায়, তাই তুই কাস্টমার কম ধরে দেখা।
তাই। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন অসাধারণ একটি গাভী 1,37,000 টাকায় বিক্রি করছেন বাছুর ছাড়া। কে নিছে আমরা দেখি, তিনি কেন কিনছেন দেখি ভাই সাথে কথা। ভাই আপনি কিনছেন?
জি আব্দুল করিম, কুমিল্লা, মেঘনা থানা।
নাম কি? বাড়ি কই? কুমিল্লা। মেঘনা থেকে, কুমিল্লা থেকে গাভীটা কিনলেন পালার জন্য?
জি পালার লেগা। জি
সমস্যা আছে কোনো?
না না সমস্যা নেই। সমস্যা বলতে গাড়ি একটু ফুলা ছিল, বাড়ি গেছে তো, এটা গাড়ি বাড়ি গেছে ফুলে রয়েছে। এটা দুদিন টিফিন খাওয়ালে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। বাছুর ছাড়া কেন নিলেন তাহলে?
বাস স্ট্যান্ডে দুটা পামু, বাসুটা পছন্দ হয় না, বাসুটা একদম ছোট।
তো ছোট বাছুর থাকবে না ছোট হলে?
না না মানে টাইট হয় না বাসুরটা,
বাছুর পছন্দ হয় নাই, গাভী পছন্দ হয়েছে।
বাসুর একদম ছোট। হ্যাঁ বাসুর আছে, আমাকে আর এক গরুর বাসুর আছে।
আর এক গরু বাছুর দিয়ে দুধ দোয়ান যায়, এক গরু এক গরু।
হ্যাঁ হ্যাঁ দেয়।
দর্শক দেখুন নানান কৌশলের তিনি দুধ বাছুর ছাড়া গাভী কিনলেন 1,37,000 টাকায়। বাছুর ছাড়া কুমিল্লা থেকে এসেছেন, বাছুর ছাড়া গাভী কিনছেন গর্জন ব্যাপারীর। দেখুন চমৎকার একটি গাভী।
আমি তো হাটে আমরা হাটে।